হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেনারসি বাজারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে কিছু এক্সক্লুসিভ পার্টি ওয়্যার কালেকশনস নিয়ে আসলাম। এই শাড়িগুলো একদম একদম ইনটেক প্রোডাক্ট আপনাদের কাছে, এবং আপনারা চাইলে এগুলো বিয়ের শাড়ি হিসেবে ইউজ করতে পারেন অথবা পার্টি ফাংশনের শাড়ি হিসেবে আপনারা শাড়িগুলো ইউজ করতে পারেন। তো আমার হাতে প্রথম যে শাড়িটা আমি আপনাদের দেখাবো, শাড়িটা হচ্ছে একদম সফট ক্রেপ সিল্কের উপরে, একদম সফট ক্রেপের উপরে দেখতে পাচ্ছেন একদম নরম কাপড়টা, এবং পুরো শাড়িতে কিন্তু অল ওভার এরকম করে লতানো কাজ আছে এবং এখানে কিন্তু হালকা সিকোয়েন্স ওয়ার্ক আছে। অল ওভার শাড়িতে আপনারা এরকম কাজ পাবেন। আর ওভারঅল শাড়ির আউটলুকটা থাকবে এইরকম। তো যদি আপনাদের এই টাইপের শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আর এই শাড়িটার ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াস ব্লাউজ পিস। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। তো যদি আপনাদের এই শাড়িটি ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোয়াইট স্টোনেরও কাজ করা আছে অল ওভার শাড়িতে। আমি যদি শাড়ির কাজটা একটু আপনাদের দেখাই, এটা হচ্ছে শাড়ির বর্ডারটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে এবং এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ এবং এখানে জরি ওয়ার্ক করা আছে এবং হোয়াইট স্টোনেরও কাজ আছে। অল ওভার বডিতে এরকম লতানো কাজ করা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এই যে শাড়ির ম্যাটেরিয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম সফট অর্গানজা টাইপের ফেব্রিক্সের উপরে, একদম সফট অর্গানজা টাইপের ফেব্রিক্সের উপরে। এই শাড়িগুলোর কালার প্যাটার্নগুলো একটু ডিফারেন্ট এবং শাড়ির মোটিভটাও কিন্তু একটু ডিফারেন্ট। শাড়ির যদি আমি আগে আপনাদের প্যাটার্নগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে আঁচলের দিকটা। আঁচলের দিকে কিন্তু এখানে পাইপ ওয়ার্ক করা আছে, এখানে স্টোন ওয়ার্ক করা আছে এবং এখানে কিন্তু পুরোটাই সুন্দর পরিপাটি করে জারি ওয়ার্ক আছে। এবং এটা হচ্ছে আঁচলের দিকটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ডিজাইন করা আঁচল। এবং আঁচলের মতোই কিন্তু এখানে পাড়ের পোর্শনটা কিন্তু সেম মেজারমেন্ট আপনারা পেয়ে যাবেন। এবং এটা যদি আপনারা বডি দেখেন, বডিতে কিন্তু এখানে বুটা ওয়ার্ক করা থাকবে, পুরো বডিতে ছোট ছোট বুটা ওয়ার্ক। যারা কিছু এক্সক্লুসিভ হালকা কাজের শাড়ি পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা একদম গোটো শাড়ি বলে আমি মনে করছি। ওভারঅল শাড়িটা থাকবে এইরকম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন এবং টোটাল পিকচার্সগুলো কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল শাড়িটা। প্রত্যেকটি শাড়ির স্টিল পিকচার্স আমাদের পেজে আছে এবং যদি আরো আপনারা জুম করে দেখতে চান আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন, সব দেওয়া হবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন কতটা গর্জিয়াস ব্লাউজ পিস এবং দুই হাতে পিঠে কিন্তু সামনে পিছনে দুই সাইডে কিন্তু এখানে কাজ পাবেন। এটা হচ্ছে সামনের দিকটা, এটা হচ্ছে পিছনের দিকটা, আর এটা হচ্ছে দুই হাতার কাজ। খুবই গর্জিয়াস শাড়ি। যারা একদম ছিমছাম পরিপাটির মধ্যে কিছু হালকা কাজের গর্জিয়াস শাড়ি চান তাদের জন্য এই টাইপের শাড়িগুলো একদম পারফেক্ট। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটাও কিন্তু বুটা মোটিভে করা। যারা বুটা ওয়ার্কের শাড়ি পছন্দ করে তাদের জন্য ফেব্রিক্সটা অনেক আরামদায়ক। এবং ফার্স্ট টাইম শাড়িগুলো খুলে খুলে আপনাদের আমরা দেখাচ্ছি। এটা ফেব্রিক্সটা কিন্তু অনেক নরম। যারা বেশি মোটা ফেব্রিক্সের শাড়ি সারাদিন ক্যারি করতে পারেন না বা বিভিন্ন পার্টি ফাংশনে ক্যারি করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম খুবই সুন্দর সুইটেবল শাড়ি। আর এটা যদি আমি আঁচল এবং বডির দিকটা আমি দেখাই, এটা হচ্ছে শাড়িটার আঁচল। এখানে কিন্তু মিনাকারি ওয়ার্ক আছে, এখানে হোয়াইট স্টোনের কাজ পাবেন, এখানে কিন্তু পাইপের ওয়ার্ক পাবেন এবং পুরো বর্ডারটা কিন্তু হেভি গর্জিয়াস। পুরো বর্ডারটা আপনারা গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো আঁচলটা এবং বর্ডারটা কিন্তু অনেক গর্জিয়াস। আর ওভারঅল শাড়িতে কিন্তু এই টাইপের ছোট এবং মিডিয়াম সাইজের বুটা ওয়ার্ক থাকছে এবং এটার ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট, একদম সফট সিল্কের উপরে এবং অনেকটা ক্রাশ ফেব্রিক্সের উপরে। আপনারা যদি ফেব্রিক্সটা আমি দেখাই, এটা কিন্তু অনেকটা ক্রাশ ফেব্রিক্সের উপরে, সফট ক্রাশ ফেব্রিক্সের। আর ওভারঅল শাড়িটা থাকবে এরকম। এটা ব্লাউজ পিসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ, প্রত্যেকটি শাড়ি ব্লাউজ পিস কিন্তু আজকে অনেক গর্জিয়াস। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। যদি আপনাদের শাড়িগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। শাড়িটি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের শোরুমে এসে আপনারা কিন্তু প্রত্যেকটি শাড়ি দেখে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।